আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতেই পারছেন আমাদের নীলফরের বাচ্চা রেড চেকারের আজকে সকালে এক কিলোমিটার থেকে আমরা সাইরে আসছিলাম। তো আসতে গিয়ে বাজে কি করলো আপনারা কথার স্টাইল দেখেই বুঝতে পারছেন, মনটা অনেক খারাপ। বাজে কূপ দিয়ে দিছে। তো এখানে আমরা গরম মৈসুর ফাঁকি গরম করে দিয়ে দিছি। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, আর আপনারা সবাই দোয়া করেন। নীলফরের বাচ্চাটা এটার সাথেটা আছে খাঁচায় বন্দি। বাচ্চাটার শেপটা দেখছেন, মাশাআল্লাহ দিলে অনেক ভালো মাদি বাচ্চা ছিল এটা। বাজে কি করলো এটা দেখতেই পারছেন, আশাটাই পুরো হারাই গেল গো আমাদের। তো আপনারা সবাই দোয়া করবেন ভিউয়ার্স। কবুতরটা দেখতেই পারছেন কি হচ্ছে, ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড আসতেছে, তো আপনারা কিছু মনে করেন না। দেখতেই পারছেন এই যে ট্যাগ লাগানো আছে, এই আমাকে ঠোকরাইতেছে, মাদি বাচ্চা হবে। তো সবাই দোয়া করেন আমরা যদি বাচ্চাটাকে টিকাইতে পারি। অনেক চেষ্টা করব, আপ্রাণ দেওয়ার চেষ্টা করবো এটাকে টিকানোর জন্য। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনারা সবাই দোয়া করেন। বাজে কূপ দিয়ে কি করলো, তো দেখেন বাচ্চাটা এখন কি অবস্থায় আছে।